ঘর শত্রু বিভীষণ, এই প্রবাদের বাস্তব রূপ ফুটেছে ভোটের মাঠে রাজশাহী-৫ আসনে। দুই বিদ্রোহীর চাপে পড়েছেন বিএনপি প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল। ধানের শীষের ঘাঁটি হিসেবে অতীত ইতিহাসের এ আসনে বিএনপির ভোট তিন ভাগে ভাগ হওয়ার শঙ্কা দেখছেন দলীয় নেতাকর্মীরা। তারা বলছেন, ঘর শত্রু বিভীষণ। আসনে দুই বিদ্রোহী প্রার্থীর অনুসারী কর্মী সমর্থকরাও কম নন। আবার বিএনপির প্রবীণ প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল দুই বিদ্রোহী প্রার্থী পুঠিয়া বিএনপির সাবেক সহসভাপতি ইস্পা খায়রুল হক শিমুল ও যুক্তরাজ্য জিয়া পরিষদের সহসভাপতি ব্যারিস্টার রেজাউল করিমকে ম্যানেজ করতে পারছেন না। ১৯ জানুয়ারি বিএনপি এই দুই বিদ্রোহী প্রার্থীকে বহিষ্কার করলেও তারা দমে যাননি। অর্থনৈতিকভাবে প্রভাবশালী দুই বিদ্রোহী জয় পেতে আদা জল খেয়ে লেগেছেন। এলাকার প্রবীণদের সঙ্গে কথা বলে জানা গেছে, ৩ নভেম্বর তফসিল ঘোষণার পর থেকে রাজশাহী-৫ আসনের বিএনপি নেতাকর্মীদের একটা অংশ নজরুল ইসলাম মণ্ডলের বিরুদ্ধে অবস্থান নেয়। মনোনয়নপত্র দাখিলের আগ পর্যন্ত নেতাকর্মীদের একটা বড় অংশই তার মনোনয়ন বাতিলের দাবিতে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন, এমনকি মহাসড়ক অবরোধ করেছে। তবে শেষ পর্যন্ত নজরুল ইসলাম মণ্ডলকেই চূড়ান্ত প্রার্থী হিসেবে বিএনপি মনোনয়ন দিয়েছে। এই আসনে বিএনপির আরও কয়েকজন মনোনয়ন প্রত্যাশী থাকলেও তারা মাঠ থেকে সরে গেছেন। তবে খায়রুল হক শিমুল ও ব্যারিস্টার রেজাউল করিম মাঠ ছাড়তে রাজি হননি। কেন্দ্রীয় কমিটি থেকে তাদের মনোনয়নপত্র প্রত্যাহারের অনুরোধ জানানো হলেও তারা অনুরোধ রাখেননি। ২১ জানুয়ারি প্রতীক পেয়েই দুই বিদ্রোহী প্রচারে নেমে পড়েন। টাকার জোরে তাদের সঙ্গে প্রচারে অংশ নিচ্ছেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দুই বিদ্রোহী নিয়ে অদ্ভুত পরিস্থিতি কিভাবে সামাল দেবেন জানতে চাইলে নজরুল ইসলাম মণ্ডল বলেন, যারা বিএনপি করেন তারা আর যাই হোক ধানের শীষ প্রতীকের বাইরে অন্য কোথাও ভোট দেবেন না। বিভিন্ন কারণে কোনো কোনো নেতাকর্মী কিছুটা দূরে থাকলেও শেষ পর্যন্ত তারা ধানের শীষকে বিজয়ী করতে মাঠে নামবেন বলে আশা করি। জামায়াতের প্রার্থীর বিষয়ে তিনি বলেন, জামায়াতের প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে না অন্তত এই আসনে। ব্যারিস্টার রেজাউল করিম বলেন, আমি পুঠিয়া দুর্গাপুরের মানুষের ভাগ্যোন্নয়নে ও তাদের নিবিড় আহ্বানে শত প্রতিকূলতার মধ্যে ভোটের মাঠে এসেছি। প্রার্থী হওয়ার জন্য আমি যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগ করেছি। দলীয় নেতাকর্মীসহ সাধারণ মানুষের কাছ থেকে বিপুল সাড়া পাচ্ছি। তারা যোগ্য ও সৎ ব্যক্তিকে জনপ্রতিনিধি হিসেবে পেতে চান। সুষ্ঠু ভোট হলে এলাকার মানুষ আমার ফুটবল প্রতীককে বিপুল ভোটে বিজয়ী করবেন। খোঁজ নিয়ে আরও জানা গেছে, নজরুল ইসলাম মণ্ডল রাজনীতিতে প্রবীণ হলেও তার বিপরীতে দুই বিদ্রোহী বিত্তবান। সে কারণে কিছু সাধারণ মানুষ বিদ্রোহীদের সঙ্গে প্রচারে নেমেছেন।
দুর্গাপুর উপজেলা ও পৌর বিএনপির একাধিক জন জানান, রাজশাহী-৫ আসনটি বিএনপি প্রভাবিত। সেক্ষেত্রে এই আসনে জামায়াতের প্রার্থী মাওলানা মঞ্জুর রহমান সুবিধাজনক অবস্থানে রয়েছেন বলে কারো কারো অভিমত। সাবেক ছাত্র ও যুবদল নেতা মোহাম্মদ জুলফিকার রহমান ভুট্টো বলেন, বিএনপির দুই বিদ্রোহী প্রার্থী এলাকায় অর্বাচীন, তাদের এলাকায় তেমন কোনো অবদান নেই, তারা উভয়ই নিজ নিজ কেন্দ্রে ফেল করবেন। তার ভাষ্যমতে, রাজশাহী-৫ আসনে জামায়াত শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলার পর্যায়ে এখনও যেতে পারেনি, কিন্তু দেশের রাজনৈতিক মেরুকরণে জামায়াতের নেতাকর্মীরা কিছুটা উজ্জীবিত। তারা প্রকাশ্যে বলতে শুরু করেছেন, এবার জামায়াতই ক্ষমতায় যাবে, সুতরাং এলাকার মানুষ যেন তাদের দাঁড়িপাল্লায় ভোট দেন। রাজশাহী-৫ আসনে বিএনপির তিনজন, জামায়াতের একজন, সুপ্রিম পার্টির একজন, ইসলামী আন্দোলনের একজন এবং একজন স্বতন্ত্র সহ মোট ৭ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.